তাই তারা রক্ত দেওয়ার বিনিময় এই জালিম মুক্ত করেছে প্রিয় উপস্থিতি আজকে যারা লক্ষ্য ফ্যাসিবাদ হয়ে ফিরে আসতে চায় দুর্নীতি সর্বরাজ্য বাংলাদেশকে গড়ে তুলতে চায় যারা কাঠ খেলা খেলে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম নিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সঞ্চার হতে হবে আপনারা দেখেছেন গ্রামগঞ্জে মানুষকে প্রতারণা করার জন্য সেই কার্ড বাড়ি আবার শুরু করে কিছু কিছু জায়গায় ধরা পড়ে ঘনধলাই খাওয়া শুরু করছে দাবি কাঠ দিয়ে দাবি করে টাকা নাই সে কাঠ দিয়ে একশো টাকা করে চাদর যাচ্ছে আমার এখানে গ্রামগঞ্জের মানুষটা 50 জনকে এইবার নমিনেশন দিয়েছে একটা দল যাদের ঋণ খেলাপির পরিমাণ 26 হাজার কোটি টাকা ব্যাংকের সাধারণ মানুষ টাকা রাখে তার টাকা ফেরত দিতে পারছে না এই ঋণ খেলাপিদের আবার তারা পুরো করছে জনগণের টাকা যা আবার দুর্নীতি দিয়ে লুটপাট করে তার এক স্বৈরাচার্য পরিণত করবে তা বুঝতে আমাদের মাটি না এজন্য আমাদের দিকে আমলে আমাদেরকে দমিত করা হয়েছে কর্মসংস্থান সৃষ্টি করা হয় নাই এখানে মানুষের অর্থনৈতিক আমাদের তরুণ সমাজ বাংলাদেশের প্রতিটি বড় বড় বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেগুলো জ্ঞান বিজ্ঞানের অপুর ঘর সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণ সমাজ এক চেটিয়া ইসলামের পক্ষে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে তারা রায় দিয়েছে ইসলামী ছাত্র শিবির তাদের বলেছে আমরা তোমাদের নিরাপদ ক্যাম্পাস উপহার দেবো নারীদের অধিকার আমরা নিশ্চিত করব আমার মা বন্ধুর যাই যেন কেউ ফিরতা দিতে না পারে প্রতিটি শিক্ষার্থী ক্যাম্পাসে নিরাপদ থাকতে যেমনি তারা তার মায়ের আসলে নিরাপদ থাকে ইসলামী ছাত্র শিবির সেই কথা রেখেছে প্রতিটি ক্যাম্পাসে যা বরাদ্দ আমাদের দেওয়া হয় নাই চার চাইতে

ধৈর্য পরিণত হতে দেব না জুলাইয়ের শহীদের রক্ত ঘুরে যেন বিধা না যায় সাতক্ষীরার এই জনপদে আমরা যে দিয়েছি এই জমিন রক্ত দিয়ে আমরা অক্ষয় করেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের রক্ত দিয়েছেন এই জমিনকে আমরা চাষাবাদ করার জন্য প্রতি ইঞ্চি মাটিতে গিয়ে মানুষের দর গলায় ইনসাফ আর ন্যায়ের পতাকা আমরা তুলে দেব ইনশাআল্লাহ আমরা জুলুমের নতুন একটি বাংলাদেশ আত্মনির্ভরশীল স্বনির্ভরশীল দুর্নীতিমুক্ত সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আদর্শ এবং স্বাবলম্বী একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার মূলত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম